তো এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য বানানো, তো শুধুমাত্র এন্টারটেইনমেন্ট করার জন্য কিছু কুশব্দ ব্যবহার করা যায়, তাই এটাই কেউ সিরিয়াস নেবেন না। আর বাচ্চারা অবশ্যই তোমরা দূরে থেকো, ঠিক আছে? আর পেছন পাকা হলে অবশ্যই দেখতে হবে, অসুবিধা নেই, কিন্তু হেডফোনটা মাস্ট, ঠিক আছে? সবাইকে বলছি হেডফোনটা মাস্ট, সবাই হেডফোনটা কানে লাগিয়ে নাও, তারপরে ভিডিওটা স্টার্ট করো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোর মা বালের জীবন, জীবনটা পুরো শেষ হয়ে গেল। সবাই মানে বড় বড় ইউটিউবার হয়ে যাচ্ছে, সেলিব্রিটি হয়ে যাচ্ছে, কত নাম ডাক চারিদিকে। আর বল আমার কপাল দেখো, সারাদিন মা বাপের কাছে গালাগালি খেয়ে যাচ্ছে, লাথি ঝেঁটা খেয়েই যাচ্ছে। বাপ বলছে এবার যদি তুই মানে ভালো কাজ ধান্দা না করি না সরে বাচ্চা, তোকে মানে গাড়ি লাথি মেরে বাড়িতে। তাই সবাই মানে ইউটিউবে ভিডিও করে আগে কত বড় বড় সেলিব্রিটি হয়ে গেল, তিন চারটে করে গাড়ি, সব সব পূরণ করে নিল। আর আমি মানে এতদিন ধরে এত শক্ত শক্ত কার্টুনগুলো বানাচ্ছি, আর কেউ ভিডিওই দেখে না, আমার ভিডিও ভাইরালই হয় না, কেউ একটু লাইকও করে না, কেউ একটু শেয়ারও করে না। ধুর মা, এরকম করে হয় নাকি? হ্যাঁ, এটা আবার কিরম শব্দ? এটা আবার চুদুর বুদুর শব্দ আমি কোনোদিন শুনিনি। এটা বড় আবার কিসের শব্দ আসছে রে? ওরে গাঁড় মাই রেখে তো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে শব্দটা। একবার জানলাতে উঁকি মেরে দেখবো কোথায় কি শব্দটা হচ্ছে। হ্যাঁ, একবার দেখি কি হচ্ছে বাইরে। ওরে চোদনা, এই তো ঝুমাবতীর ঘর থেকে আসছে। ঝুমাবতীর ঘরে লাইট জ্বলছে, ঝুমাবতী নাচের ধারে জানলা দিয়ে উঁকি মারছে। আমার কি টাওয়ার দিচ্ছে নাকি রে বাড়া? ওরে বাড়া, একবার গিয়ে দেখবো, একবার গিয়ে দেখি নাকি কি হয়। যদি লাগাতে দেয় জোর মজা হবে। যা একবার গিয়ে দেখি আসি।
कुंडी लगा ले सैया, तुम्हार को जन्नत दिखाती मैं, जन्नत दिखाती मैं, जन्नत दिखाती मैं, जन्नत जन्नत दिखाती। ओए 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 ओए, परेशान न हो बलमा।
যা ভেবেছিলাম তাই, আজকে বাড়া খবর হবেই। ওই তো ঝুমাবতী দাঁড়িয়ে আছে, একবার ভেতরে গিয়ে দেখে আসি খবরটা কি হচ্ছে। ও আজকে বলছে খেলা হবে।
अरे कहना क्या चाहते हो?
ও ঝুমাখান কি মাগি, ঝুমাখান কি মাগি, ও ঝুমাখান কি মাগি। এই আচ্ছা হলো তো, সাড়া দিচ্ছে না কেন? হে মাগি, বাড়া ওসব বলে লাভ নেই, একটু ভদ্রভাবে ডাকি, যদি লাভ দেয় আজকে খবর হয়ে যাবে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
ও বৌদি, বৌদি, ও আরে কে গো, কে? আরে বৌদি আমি গো, আমি। তুমি তোমার ল্যাংটো ঠাকুরপোকে চিনতে পারছো না বৌদি? সেই ল্যাংটো বেলা থেকে তোমাকে থেকে হ্যান্ডেল মারলাম, আর তুমি আমাকে আজ ভুলে গেলে? তুমি তোমার ঠাকুরপোকে ভুলে গেলে বৌদি? কে ঠাকুরপো কে? প্রতিদিন সবাই ঠাকুরপো ঠাকুরপো বলে বৌদি বৌদি করে ডাকতে ডাকতে আসে, দিয়ে খাতে ঠাপিয়ে দেয়।
खत्म, bye bye, tata, good bye, गया।
তুমি বলো তো আগে তুমি কে, না হলে আমি খুলবো না। এ তো আচ্ছা জ্বালায় বড়া গেল, মাগি তো দরজাই খোলে না, এবার দেখছি বলতেই হবে। ওগো বৌদি, আমি তোমার পচা ঠাকুরপো গো, পচা ঠাকুরপো। তুমি তোমার পচা ঠাকুরকে ভুলে গেলে, তুমি ল্যাংটো বেলা থেকে আমাকে মানুষ করলে, তুমি আগে ভুলে গেলে আমায়। ও পচা ঠাকুরপো, তুমি আগে বলে তাহলে এত কথা বলারই হতো না, আমি খুলে দিতাম।
अच्छा, हमको सिखा रिया है।
বৌদি তোমার কি লাগছে গো বৌদি, তোমার সেই লাগছে, সেই পুরো ঘাড় ফাটা বৌদি। বৌদি তোমার সেক্সি বডি থেকে না আমার বান্টুরা এক্ষুনি বলছে তোমার ভিতর নাচানাচি করবে। বৌদি একবার হবে বৌদি?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কেন হবে না? এর আগের দিনকে সেদিনকে তুমি করে গেলে না, তারপর আমি খুব সুখ পেয়েছিলাম। আর আমাদের ওই মিনসেটা গুদ মানে বুড়ো চুদা হয়ে গেছে, ওর মানে জোরে নেই, পাঁচ মিনিট পর পর নিয়ে দিয়ে পড়ছে, ওকে দিয়ে হবে না। আমার ইয়ং মালটা, আমি কতদিন ধরে ভাবছিলাম তুমি কবে আসবে, তুমি কবে আসবে, তুমি আজ তো চলেই এসেছো। আজকে খেলা পুরো জমিয়ে দেবো, পুরো খাট থাপড়ে রেখে দেবো। ঠাকুরপো তোমাকে একটা কথা বলি, আমার কিন্তু এখন অনেক হয়ে আছে, ঠিক আছে? আমার সেক্স গরম, তুমি যদি ভাবো যে আমি এক ঘন্টা দু ঘন্টা করে নিয়ে দিয়ে পড়বো, তাহলে বাড়া তোমার দরকার নেই, তুমি বাড়া বাড়ি যাও।
गजब बेइज्जती है।
আর তুমি যদি বলো যে সারা রাত করতে পারবো, সারা রাত তাপাতে পারো, তাহলে কিন্তু তুমি করো, তা না হলে আমার মিটারে তোমায় তেল ঢুকতেই হবে না। বৌদি তুমি কি ভুলে যাচ্ছ নাকি আমি হলাম পচা, আমি হলাম পচা? এর আগের দিন মনে হয় তোর কাঁদিয়ে ছেড়ে দিয়েছিলাম, রাতে এত থাপাবো না তোর পাটা একবার লাল করে ছেড়ে দেবো, তুই দেখ।
দেখো চলো শুধু আগে। এখন আমারও বিরাট মুড আছে বলে দিলাম। এর আগের দিন এত হাত নাড়িয়েছি না, পুরো হাতের শিরায় ছিঁড়ে ফেলে দিয়েছি মারা, এত আমার ক্ষমতা। চলো আগে তোমার দেখবো, আমার ফাটতে ছেড়ে দেবো পুরো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ওহ বাবরে, অনেকটা জার্নি হয়ে গেল, অনেকদিন পর বাড়ি ফিরলাম। না আজকে যাই বাড়িতে গিয়ে, আজকে তো ঝুমাকেও বলা হয়নি, ঝুমাকে সারপ্রাইজ দেবো। আর অনেকদিন না ওই ল্যাওড়া গাছে মাইগুলো করে করে মানে কোনো মনই ভরলো না, ও শালাদের তো সব ঝুলে গেছে। তারা হয় ওদের নিয়ে। এই তো এক মাসের ছুটি পেয়েছি, বসকে বলে দিয়েছি এক মাসের আমার ছুটি, বস আমার ছুটি দিয়ে দিয়েছে। এখন দিন রাত বসে খাট খেলবে, কোনো কথা হবে না, শুধু খেলা হবে আর শুধু আওয়াজ হবে, শুধু খাট থাপানো। এই বড়া, এটা আবার মারা কিসের আওয়াজ হচ্ছে রে কান মারাতে? এই গুদমানি তো কিছু বোঝা যাচ্ছে না, এটা কিসের আওয়াজ হচ্ছে? মনে হচ্ছে কেউ যখন খাট থাপাচ্ছে। ও ঝুমা সোনা, ঝুমা সোনা, ও ঝুমা সোনা, আমি এসে গেছি গো, দরজা খোলো, দেখো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কেউ তো সাড়া দিচ্ছে না, কি হলো? কেউ সাড়া দিচ্ছে না কেন? মনে হয় সোনা ঘুমিয়ে গেছে। আমি যাই গিয়ে দরজাটা খুলে হাত পা সব ধুয়ে নিই, দিয়ে দুটো খেয়ে দিয়ে নিই, তারপরে খেলা শুরু হবে।
আসো খেলবো, খেলা হবে।
ঝুমা খান কি মাগি, তুই মারা এই হলি, তোকে মারা আমি বিয়ে করে রেখে দিলাম ভরসা করি, তুই মারা আমার মধু অন্যদের খাওয়াচ্ছিস। খান কি মাগি, কুতুবানি রেন্নি, তোকে মারা এক্ষুনি বাপের বাড়ি দিয়ে দিয়ে চলে আসবো। তুই আগে বলতে পারলি না তুই রেন্নি মাগি, তাহলে তুই ঘর দিয়ে আসতাম খানকি মাগি। তুই মারা এইভাবে মারা আমার মারা যৌবনগুলোকে সর্বনাশ করছিস। খানকি মাগি, বিয়ে করলাম আমি, আর মধু খাচ্ছিস তুই অন্য কাউকে, পয়সা দিচ্ছি আমি, খাচ্ছিস আমার পয়সায়, সব আমার পয়সায় করছিস, আর খানকি মাগি মধুটার বেলায় অন্য কাউকে খাচ্ছিস রে মাগি। তোকে মারা আজকে আমি মেরেই দেবো। বল মাগি, তোকে আজকে এবার শেষ করে দেবো। দেখ খানকি মাগি, আর শুয়োরের বাচ্চা তোকেও বাল কেলে মেরে দেবো আজকে।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।